থাকো, সব ভক্তদেরকে বলছি, তোমাদের শ্যামা মা আমি। দেখতে পাচ্ছ এই যে ভাজা হয়ে গেল, এটা ফুচকার জন্য হচ্ছে। দেখো একটু পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি নামাতে হবে আমাকে, তো এটাকে নামিয়ে নিই, তারপর নামিয়ে আমি কথা বলছি। তো দেখতে পাচ্ছ এই যে দুটো হাঁড়ি, দুটো হাঁড়ি খুব সুন্দর করে মুছে শুকনো করে দিলাম। দুটো হাঁড়ি আমি রেখে দিলাম। এই দুটো হাঁড়িতে আমি ফুচকা ভেজে ভেজে ঝপঝপ করে রাখবো, সমস্ত কিছু তুলে ধরবো। আর এখানে পটল কেটে রেখে দিয়েছি, ফুচকা ভাজার পর কাটবো। এখানে আমার ভেন্ডি আছে দু প্লাস্টিক, দেখতে পাচ্ছ এই যে ভেন্ডি, ভেন্ডিগুলোকে আমি কাটবো, টমেটো দিয়ে তরকারি বানাবো, সেটা আমি তুলে ধরবো, আমি দেখাবো তোমাদেরকে। তোমরা জানো আমি মিথ্যা কথা বলা পছন্দ করি না, আমি হাতে ফুচকা বানিয়ে খাই, হাতে বানিয়ে খাই, কিন্তু বর্ষাকালে ফুচকা আমি বানাতে পারছি না, ছাদের মধ্যে বৃষ্টি পড়ছে, ফুচকা বানাতে গেলে রোদে শুকো দিতে হয়, তো তাই জন্য তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। দেখো ফুচকা কিনে আনা যায়, ফুচকা কিনেও তোমরা খেতে পারবে। এতগুলো ফুচকা আমি কইটুকুনি তেলের মধ্যে ভেজে তোমাদেরকে দেখাবো, সেটা দেখতে থাকো। অলরেডি একটা ফুচকা আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ একটা ফুচকা ভেজে নিয়েছি। এটা আমি উনুনে অগ্নি দেবতাকে দিয়ে দেবো, অগ্নি দেবতাকে প্রথমবারটা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ 100 তেল হবে না, তো আমি কতগুলো ফুচকা দিয়ে দিলাম আগে দেখে নাও তোমরা। খুব সিম্পলভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো আমি। শুধু এইভাবে ভেজে তোমরা ঘরে খাবে, তোমাদের কত সামান্য কিছু খরচার মধ্যে বাইরে খেলে তোমাদের পেটও ভর্তি হবে না। তো একটু যদি এটাকে কিনে এনে রোদে দেওয়া যেত তাহলে আরও খুব ভালো হতো। এটা ফোলেনি, এটা চুরমুর হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়ে গেল। এবার আমি এক হাতে করছি, তো এটাকে আমি ঝপ করে আগে তুলে নিই, তারপর ফিরে আসছি। যেটা জোড়া ছিল সেটাও হয়ে গেল, এই যে যেটা জোড়া ছিল সেটাও হয়ে গেল, ফুলে গেল। আবার দিয়ে দিলাম ওটা তুলে। তো গরমে মোবাইলটা মানে ভাপে আবার ক্যামেরাটা বন্ধ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, তো এক হাতে করা খুব রিস্ক হয়ে যাচ্ছে। তো যাই হোক দেখতে পাচ্ছ আবার দিয়ে দিলাম, এটাকে আমি তুলে নেবো ঝপঝপ করে। এই কতগুলো আমি গুনে তোমাদেরকে দেখিয়ে দেবো যে 100 তেলে আমি কত কি করতে পারলাম। আবার ছেড়ে দিয়েছি, আঁচটা একটু বন্ধ রেখেছি কারণ গরম হয়ে গেছিলো খুব, তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে, তাই একটু ঠান্ডা করছি, তেলটাকে একটু ঠান্ডা করতে হচ্ছে, তাড়াহুড়ো করে করতে পারছি না। তো আবার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এটাকে আমি তুলে নেবো, একটু পরেই তুলে নেবো। খুব সুন্দর ফুলে উঠছে, এইগুলো হাতে বানিয়ে আমি খাই। তো এখন বানাতে পারছি না বলে এখন দোকানেও এরকম বিক্রি হয়। অনেক অল্প টাকার মধ্যে তোমাদেরকে আমি এরকম মুখরোচক জিনিস সবাই খেতে ভালোবাসে, তোমাদেরকে আমি সেই উপায় বলে দেবো, ক টাকা খরচা হবে সেটা সিস্টেমটাও বলে দেবো, কীরকম তৈরি করবে সেটাও বলে দেবো খুব অল্প শর্ট ভিডিওর মধ্যে। আবার দিয়ে দিলাম, দেখো কি সুন্দর করে ফুলে উঠছে, ভালো করে নোটিশ করবে। অল্প সামান্য 100 তেল দিয়ে তুমি 400টা মতন ফুচকা ভাজতে পারবে। 100 তেল দিয়ে, সাদা তেল দিয়ে ভাজার চেষ্টা করবে, যদি সাদা তেল না থাকে তো তোমরা সর্ষে তেল দিতে পারো। এক হাতে যেহেতু মোবাইলটা ধরছি তো এই কড়াতে একটু তরকারি করেছিলাম, তাই বেশি করে ঘষা মাজা আর করলাম না, একটুখানি জাস্ট জল দিয়ে মুছে দিয়ে আর ভালো করে ভালো কাপড় দিয়ে মুছে দিয়ে আবার এটাকেও ভেজে নিচ্ছি, তুলে নেবো। এবার এটা আবার দিয়ে ছেড়ে দিলাম, তোমরা দেখবে গুনে নেবে কতগুলো ফুচকা এই তেলে ভাজলাম। তবে এত ফুচকা ভাজবো না আজকে, খুব একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের জানাবো, কেন এত আমি ফুচকা ভাজছি সেটা জানতে হবে। তো আমার ফুচকার আইটেম খাওয়া দাওয়া দেখে, খুব সুন্দর পরিবেশ দেখে এবং যত্ন সহকারে আমি বানিয়ে তৈরি করে ভিডিও ছাড়ি। তো অনেক অনেক মানুষ মানে ভক্তরা আমাকে খুব ভালোবাসে, বলে মা এরকম ভিডিও ছাড়বে, অনুরোধ করেছে আমাকে হোয়াটসঅ্যাপে, ফোনে এবং কমেন্টও করেছে, তোমরা দেখবে। তো নতুন কোনো ভক্ত আসছে মায়ের মন্দিরে উপকার পেয়ে, ওই ভক্তের জন্য এই ফুচকার আইটেম। তো আমরাও খাবো, তোমরা দেখতে থাকো, তুলে ধরবো আমি। আবার দিয়ে দিলাম, এটাকেও তুলে নেবো এক্ষুনি। এই যে এতগুলো হচ্ছে, এখনও অনেক আছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক আছে, এগুলো আমি ভেজে নেবো, তোমরা দেখো। আর তোমরা দেখিয়ে দিচ্ছি আর একটা জিনিস, এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু সাদা তেল বাড়ন্ত হয়ে গেছে, যে তেল আর দেবো নেই, কিন্তু এই তেলেই আমি করে নেব। আবার ছেড়ে দিলাম, মানে তোমার এক সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে, এক সেকেন্ডের মধ্যে, দেখেছো তো হয়ে গেল। আবার ছেড়ে দিলাম। অতিরিক্ত গরম হয়ে গেছে বলে আঁচটা একটু কম করলাম, নালে এ হয়ে যাবে। কড়াটাতে তরকারি করেছিলাম, তাই জন্য ভালো করে না মুছে আমি বসিয়ে দিচ্ছি তাড়াহুড়ো করে। আবার ছেড়ে দিলাম। এরপর দেখাবো ছাদে মাকে দর্শন করিয়ে আনবো, কখন মোবাইলটা কেটে যাবে তার কোনো ঠিক নেই। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে, তোমরা না দেখলে বুঝতে পারবে না, আমি সব কিছু দেখাবো, কোন ভক্তরা খাবেন সেটাও আমি তুলে ধরবো, ঠিক আছে। কত দূর থেকে ভক্তরা আসছেন মায়ের মন্দিরে। আজকে বৃহস্পতিবার মন্দির ছুটি, কিন্তু তবুও উনি মোহনের মাধ্যমে অনেক সমস্যার সমাধান পেয়েছেন আমার কাছে। আমি অনলাইনের মাধ্যমে ওনার বড় বড় সমস্যাগুলো দূর করেছি। বাচ্চার সমস্যা ছিল সেটা ভালো করেছি, পিরিয়ড সময় পেট যন্ত্রণা হতো সেটা ভালো করেছি, ধাত বেরোতো সেটা ভালো করেছি। অনেক কিছু সমস্যা মায়ের মন্দিরে উনি কোনো দিনই আসেননি, আজকের প্রথম, তার সেটা তুলে ধরবো। উনি আসছেন, হ্যাঁ তুলে ধরবো, উনি আসছেন, পৌঁছে যাবেন। তো যাই হোক, আগে মাকে একটু দর্শন করে নাও। দেখতে পাচ্ছ ঘর এখনও শোকেনি, কিন্তু প্রত্যেকটা ঘর মোছা। আজকে যেহেতু মন্দিরটা ছুটি, তাই তোমাদেরকে ভালো করে আবার দেখাচ্ছি। দেখো মন্দিরটা ছুটি, গান চলছে, কপিরাইট হয়ে যাবে, তার জন্য গানটাকে আমাকে বন্ধ করতে হবে। তোমাদের বাবা জানে না যে আমি ভিডিও ক্যামেরা করছি। ভালো করে দেখো, প্রত্যেকটা ঘর মন্দির পরিষ্কার দেখতে পাচ্ছ। এই যে মায়ের প্রদীপ জ্বলছে, তুলসী মাতাকে জল ঢালা হয়ে গেছে, দীপ জ্বালানো হয়েছে। এইদিকে দেখো প্রত্যেকটা ঘর একদম পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর তোমাদের বাবা কি করছে একটু ভালো করে নোটিশ করো। এই যে ফুল সব ভর্তি, মায়ের গলায় পরানো হয়ে গেছে। ফলা মশারিকে ভালো করে স্নান করানো হচ্ছে, স্নান করিয়ে পৈতে পরানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ পৈতে পরানো হচ্ছে খুব সুন্দর করে। এদিকে দেখতে পাচ্ছ কত ফলমূল, এদিকে মায়ের সেবা হচ্ছে, মায়ের জাগ্রত প্রদীপ জ্বলছে, তোমরা দেখতে থাকো। আর তুই জগৎজননী মাকে দেখে নাও, কি সুন্দর মাকে দেখো, হারগুলো পরে কি সুন্দর লাগছে মায়ের, দেখতে পাচ্ছ? এই দেখো গাঁদা ফুলগুলো পরিয়ে দেবে না? হ্যাঁ দাও গাঁদা ফুলগুলো দিয়ে দাও। আর মায়ের ওই রুদ্রাক্ষ মালাটা মায়ের একটুখানি ওখানে একটুখানি গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে মায়ের এই কৃষ্ণকালী মায়ের ইয়েতে পরিয়ে দাও তো, এক্ষুনি পরিয়ে দাও, ভিডিওতে দেখে দেখিনি। আর এই গাঁদা ফুলগুলো মায়ের গলায়, দুটো মায়ের গলায় পরিয়ে দেওয়া হবে। আর ওখানে দেখতে পাচ্ছ ভোলা মহেশ্বর আছে, এখানে সব ফুল আছে। মায়ের হাতে গোলাপগুলো দিয়ে দাও ঝপ করে। দেখতে পাচ্ছ এই যে দুটো হাতে গোলাপ, এই যে ফুল আছে, বাবার আকন্দ ফুলও আছে এখানে। সব সন্তানদের জন্য যারা যারা কমেন্ট করেছো এবং যারা যারা করেছো সব সন্তানদের জন্য মাকে পুজো দেওয়া হচ্ছে। আর যে মা ভাগ্য গণনা করেছিলেন বাচ্চার জন্য, সেই মায়ের জন্য পুজো দিচ্ছি। মা, তোমার কমেন্টটা আমি যখন পুজো দেবো, কমেন্টটা হোয়াটসঅ্যাপে তোমার নামটা জেনে আমি তোমার নামে পুজো দেবো। মাকে পরানো হবে। দেখেছো এটা পিওর রং, কিন্তু রুদ্রাক্ষ ফল যে না, সে ফলের রং, এখানে কোনো রং টং দেওয়া নেই, কিন্তু এটা এইরকমই রুদ্রাক্ষ মালার রং বেরোয়। কৃষ্ণকালী মাকে পরানো হবে। দেখতে পাচ্ছ মাকে কি সুন্দর লাগবে। এবার দেখো, ওই দেখো, ওই মাকেও পরিয়ে দাও গলায়, হাতে গলার মধ্যে পরে। দেখেছো মায়ের রুদ্রাক্ষ মালা? দেখো কৃষ্ণকালী মায়ের রুদ্রাক্ষ মালা কি সুন্দর লাগছে বলো তো। আর এই হাতে যে মায়ের আছে, ওই হাতেরটা কৃষ্ণকালী মাকে, শিবশ্যামা মাকে পরিয়ে দেওয়া হবে। যে হাতে যেটা আছে মায়ের, অমাবস্যা দিন করে আমি আর আমার স্বামী অমাবস্যা দিন করে এটা আমরা গলায় ধারণ করব। মা আমাদের আদেশ দিয়েছেন, আবার ওটাকে শুদ্ধ করে মায়ের গলায় দেওয়া হবে বা হাতে পরিয়ে দেওয়া হবে, মায়ের হাতে রাখবো আমরা। এই যে মা, তোমার নামে পুজো দেওয়া হবে মা। এই যে দুই স্বামী স্ত্রী দেখতে পাচ্ছ, দুই স্বামী স্ত্রী হোয়াটসঅ্যাপে আমার ফোনের মাধ্যমে কাজ করেছেন, ফোনের মাধ্যমে কাজ করেছেন। দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো দুজনের যেন জুটি যেন সারা জীবন জীবন মা যেন অক্ষয় রাখে। ফুলগুলো কি সুন্দর, দুটো জগৎজননী মায়ের হাতে দিলে কি সুন্দর লাগবে দেখেছো। সংসার ধর্ম বড় ধর্ম, সংসারও করছে আর এদিকে তোমাদের বাবা মাকে সেবাও করছে, সব দিকে আমরা নিজেরা সমস্ত সংসারটাকে মেনটেন করি, ঠিক আছে। দেখো মায়ের হাতে আরেকটা কৃষ্ণকালী মায়ের হাতে দেওয়া হবে। তোমার নামে একটু বাবা পুজো দিয়ে দেবো আমি, এই যে দেখতে পাচ্ছ বাবার নামে পুজো দেব। বাবা অনেক উপকার পেয়েছেন মায়ের মন্দিরে এসে। এই মায়ের নামে একটা পুজো দিয়ে দেব। এই যে মা, ইনি মায়ের মন্দিরে এসে যখনই যা চান মা তাই ওনাকে দেন, যখনই যে কোনো সমস্যা বিপদ আপদ সব মা দূর করেছেন। আজকের আবার পুজো দেব, এই মার নামে পুজো দেব। এই মা মাকে যখনই শিবশ্যামা মাকে যা চেয়েছেন তাই পূরণ হয়েছে। ইনি অনেক দূরে থাকেন, ওনার আসতে গেলে 3 দিন সময় লাগবে। তো এই মায়ের পেটে পাথর ছিল, তো আমি মন্ত্রের দ্বারা ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এনার কাজ করেছি, অপারেশন সাকসেসফুল হয়েছে। এনার পেটে পাথর ছিল, আমি বলেছিলাম নীল পাথর, খুব সুন্দরভাবে অপারেশন হয়ে ভালোভাবে সাকসেসফুল হয়ে গেছে।
এই যে কজনকে আমি তুলে ধরলাম, এরা অমঙ্গলার কাছে ত্রিশূল ছুঁয়ে অনেকবার নিরাশ হয়ে গেছে, ঠিক আছে? আর অনেক অনেক সমস্যার আরও জড়িয়ে গেছে। তাহলে অমঙ্গলা, একটা কথা বলো, তুমি যদি মানুষের সবই উপকার করতে পারো, তাহলে এই মানুষগুলো তো ভিডিও দেখাচ্ছে, তাহলে এই মানুষগুলো যারা যা তোমার কাছে যায় কেন ভালো হয় না? এই যে ছেলেটাকে দেখো, এই ছেলেটা যখনই মাথা ব্যথা করে, অনেক দিনের সমস্যা, অনেক দূর থেকে ফোনের মাধ্যমে আলাপ, যখনই মাথা ব্যথা করে শ্যামামা শ্যামামা, কি সুন্দর বাচ্চার মতন আমাকে আবদার করে, মা আমাকে একটু ঝাড়িয়ে দাও, কিছু ব্যবস্থা করো, আমার যেন হাতুড়ি মারছে। দেখবে তোমরা কমেন্ট করে আমার মাথা ব্যথা, এই লাইভে আমি ঝাড়ি দিয়ে এনার সমস্যা ভালো হয়। আমি বলি বাবা হোয়াটসঅ্যাপে তুমি আমাকে পাঠিয়ে দাও, আমি হোয়াটসঅ্যাপে তোমার কাজ করে দেবো, মাথা ঠিক করে দেবো। আমি দেখো ওনার মাথা ঝাড়ি দিলেও তখনই সাথে সাথে কিন্তু মাথা ব্যথা ভালো হয়ে যায়। মানে বুঝে নাও যে আমার মন্ত্রেতে কতটা পাওয়ার, ঠিক আছে? তো মাকে ওই মা ইয়ে তারা মাকে দাও না, একই মা, আর বাকি মাগুলোকে দাও না, রজনীগন্ধাগুলো বাকি মাকে দাও। এখানে তো মালা দিয়েছো দেখেছো, তারা মাকে দাও। মালা এখনও অনেক আছে, মালা মালা ওইখানে এখানে মালা এখনও ভর্তি, প্রত্যেকটা ঠাকুর দেবতাকে দেওয়া হবে। তো চলো আমি আবার পরের ভিডিওতে আনছি সম্পূর্ণ। দেখো জীবন্ত মন্দির জাগ্রত মা, আরও হোয়াটসঅ্যাপে আরও অনেকের কাজ করেছি, মানে এই রিসেন্টলি 5-6 দিনের মধ্যে আবার। তো ফুচকাটা ওখানে যাই করি, তারপরে আবার নিয়ে আসবো। রাত্রেবেলা ভিডিও ছাড়বো ফুচকা খাওয়ার কম্পিটিশান, তোমাদের বাবার সাথে কে কত ফুচকা খেতে পারে। এবারে হবে কে কত ফুচকা খেতে পারে লঙ্কা দিয়ে, ঠিক আছে? কে কত ফুচকা খেতে পারে। তো যাই হোক, আমি তুলে ধরছি সব কিছু, দেখতে থাকো সম্পূর্ণ। প্রত্যেকটা ঠাকুরকে বাবা মালা পরাবেন, ঘরদোর চকচক করছে পরিষ্কার একদম, মাকে কি সুন্দর করে সবার নামে পুজো দেওয়া হচ্ছে। আর উড়িষ্যার মা, আমার উড়িষ্যার মা, আমার জ্যোৎস্না মা, সবার নামেই পুজো করছি আমি। সবাইকে ভালো রাখুক ভগবান। জ্যোৎস্না মা মায়ের পুজোর জন্য পয়সা পাঠিয়ে দিয়েছিলেন দক্ষিণা অমাবস্যা দিন পুজো করার জন্য, তাই আমি আজকেই মায়ের নামে পুজো করে দিলাম, আবার অমাবস্যা দিনও পুজো করে দেবো। যারা যারা দক্ষিণা পাঠিয়েছে তাদের নামেও পুজো করে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এবার দেখো মাকে শাড়ি মালা পরানো হচ্ছে। আর এদিকে দেখো Shibayan ফুচকাগুলো হাত থেকে বয়ে নিয়ে চলে এসছে। দেখো Shibayan-এর কাণ্ড কারখানা দেখেছো? দেখো ফুচকাগুলোকে নিয়ে এসছে, কাঁচাগুলো খাচ্ছে। দেখেছো এক হাঁড়ি, এখনও এতগুলো ফুচকা বাকি আছে, আমি করব। এদিকে দেখো মশলা এখানে আছে ভাজা, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এমনি ঘষলেই দেখো গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখেছো? এবার শিলনোড়া দিয়ে যা একটুখানি গুঁড়ো করে দেবো, যার যেমন যার মেশিন যদি থাকে সেখানে গুঁড়ো করতে পারো। এখানে আছে গোটা ধনে আছে, জোয়ান আছে, রাঁধুনি আছে, আর লঙ্কা আছে, জিরে আছে, ঠিক আছে? এখানে তো বিট নুন আছে, বিট নুন দিয়ে ভালো করে এটাকে আগে গুঁড়ো করে নেবে, বেশি একদম মিহি পাউডার করার কোনো দরকার নেই, হালকা হালকা গোটা থাকলেই চলবে। আর ভালো করে আলু সিদ্ধ করতে হবে। আরও হাঁড়ি রেডি আছে, এই হাঁড়িতে আমি আরও ফুচকা ভেজে ভর্তি করে নেব। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই যে আলু নিয়ে আসা হয়েছে দেখেছো, এই আলুগুলো ভালো করে ধুয়ে চেঁচে এটাকে সেদ্ধ করতে দেবো। আর যদি না চাচিও এমনি ভালো করে ধুয়ে এমনি করেই সেদ্ধ করলেই মাখানো হয়ে যাবে। পান্না ভেন্ডি ফেন্ডি সব কাটতে হবে আমাকে, পটল ভাজা করব, শাক ভাজা করব, ডাল করব, অনেক সুন্দর সুন্দর রান্না করতে হবে। আবার তেলটা গরম হয়ে গেছে, যেহেতু আমি মন্দিরে গেছিলাম বন্ধ করে দিয়ে গেছিলাম। আবার ছেড়ে দিলাম, এগুলো নাড়ি ঝাড়ি তুলে নেব। দেখতে পাচ্ছ তোমরা একটা জিনিস নোটিস করবে, কইটুকুনি তেল আছে বলো এখানে, সেই তেলে ফুচকা ভাজা হচ্ছে, মানে তোমরা বুঝে নাও। এবার তোরা বুঝেলে, এবারে তোরা বুঝেলে। কার ভাষা এটা, কে কয় কমেন্টে জানাবে। আবার ছেড়ে দিলাম, ভালো করে দেখো এইটুকুনি তেল, কড়াতে তেল নেই বললেই চলে। এই তেলে ফুচকাগুলো কি সুন্দর ডুবো ডুবো গোল গোল হবে। তো যারা জানো না তাদের কিন্তু খুব কাজে লেগে যাবে ফুচকা রেসিপি। দেখতে পাচ্ছ, সামান্য অল্প কিছু খরচাতে তোমরা কিন্তু নিজে তোমাদের ফ্যামিলি পরিবারকে নিয়ে মন ভরে ফুচকা ঘরে খেতে পারবে মনের মতন বানিয়ে। তেঁতুল রেখে দেবে, ধনে পাতা। আবার ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আমি এইটুকুনি, আমি মোবাইলটা কাটবো, বড় হচ্ছে, তোমরা অবশ্যই দেখবে, যেহেতু আমি কথা দিচ্ছি এইটুকুনি তেলে কতগুলো ভাজতে পারি, তো তোমাদের তাই দেখাচ্ছি যে এইটুকুনি তেলেও আমি কিন্তু ফুচকা ভাজছি। তুলে নিই, আবার ছেড়ে দিচ্ছি, দেখো কি সুন্দর করে ফুলে উঠছে। আসলে মোবাইলটা ধরার তো কেউ নেই, এই গরমের মধ্যে এক হাতে ধরে করা না আমার খুব টাফ হয়ে যাচ্ছে, এইগুলো কথা। তোমাদের শ্যামা মা তোমাদের সাথেই মিশে যায়, সমস্ত রকম জিনিস নিয়ে তুলে ধরে তোমাদের যদি কোনো কাজে লাগে তো। আবার ছেড়ে দিলাম, দেখো এইটুকুনি তেলে ভালো করে দেখো সমস্ত কিছু দেখাচ্ছি, কি সুন্দর দেখো ফুলে উঠছে। কড়া খুব গরম হয়ে গেছে, এক হাতে একটুখানি আঁচটা বন্ধ করতে হবে আমাকে। তাহলে বুঝতে পারছো শেষ প্লাস্টিক, এই যে এতগুলো ফুচকা হয়েছে, তেল এখনও রয়েছে, 100 তেল এখনও বেঁচে আছে। অন্যদিকে কাজ করতে করতে ততক্ষণ এই পটলগুলো একটুখানি নুন হলুদ মাখিয়ে ভাজতে শুরু করি। এবার সরষের তেল ঢেলে ভাজবো। আমি একটু তেল এনে এবার ভাজা শুরু করে দিচ্ছি, তো তোমরা ভিডিওটা ছেড়ে দিচ্ছি, দেখতে থাকো। ভাত আমার হয়ে গেছে, ভাত আমার হয়ে গেছে, গরম গরম ভাত। এই আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে চেঁচে সিদ্ধ বসাতে হবে। এবার লঙ্কাগুলো ভালো করে ধুয়ে বটি দিয়ে বোটাগুলো ছাড়িয়ে এটাই ফুচকার সাথে কম্পিটিশান হবে। আর এই যে গন্ধরাজ লেবু, এখনও পুজো হচ্ছে, দেখো কি সুন্দর করে। এবার মায়ের মন্দিরে আমাকে তাড়াতাড়ি আসতে হবে। খুব সুন্দর করে বাবা অনেকক্ষণ ধরে পুজো দিচ্ছে, কি সুন্দর করে থালা বাসন সাজিয়ে তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণকালী মাকে। এখানে থালা বাসনগুলো সব মেজে মুজে রাখা হয়েছে। তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম। রাত্রেবেলা Shibayan ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, তোমরা নজর রেখো। আর ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবে, তোমাদের যদি কোনো কাজে লাগে অবশ্যই জানাবে। অনেকে আছে বাইরে ফুচকা খায়, ফুচকা খাওয়া মানে টাকা খাওয়া, তো পেট তো ভর্তি হয় না, মন ভর্তি হয় না, শুধু টাকা পয়সা খরচা হয়ে যায়। তার নিজের মতন করে তোমরা এই পদ্ধতিটা দেখালাম। পরের ভিডিওতে আসছি, দেখতে থাকো। যদি ভালো লাগে এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই লাইক করবে, কমেন্টের মাধ্যমে মতামত জানাবে তোমরা, বুঝেছো? আর তোমরা এইভাবে যে ভালোবাসা দিচ্ছ এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। আমি আমার মতন তোমাদের সাথে মিশে যাই, আমি যেরকম সেরকমই থাকতে চাই।